শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকালবেলা দেখো উঠেছিলাম ভোরবেলা একটু 5টা 15-20-তে উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি, কারণ আজকে সবার ছুটি, সোমর পাপারও ছুটি আর সোমরও আজকে স্কুল ছুটি। তো ক্রিসমাসের জন্য 24 আর 25 ডিসেম্বর মানে দুদিন ছুটি দিয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু দেরি করেই উঠি। তারপর দেরি করে উঠতে গিয়ে লাস্টে কারেন্ট চলে গেছিলো, উঠে আর রান্না করতে পারছিলাম না, জানো তো আমার তো কারেন্টে রান্না হয় সেই জন্য। যাই হোক, তারপরে কিছুক্ষণ পর বসিয়ে দিলাম ভাত, ভাত তো হয়ে গেছে। এখন এই যে দেখো ভেন্ডি ভেজে নেব। আজকের মেনুতে আছে হচ্ছে কি ভাত, ভেন্ডি ভাজা আর তোমার ডাল হবে, মুসুর ডাল পাতলা করে টমেটো দিয়ে, আর পেঁয়াজি পেঁয়াজি করে নেবো একটু। তো এটাই আর কি আজকে সকালবেলা আর কি রান্না করব, এটাই খাবো আমরা সকাল আর দুপুর এটাই খাবো। তো সকাল সকাল আর কি মানে কী হয় বলো তো, যত মানে তুমি অলসতা দেখাবে তত কিন্তু অলসতা তোমাকে চেপে ধরবে আরও বেশি করে। তো সেইটাই হচ্ছে ব্যাপার। আমি ভেবেছিলাম যে 5টা 15-20 বাজে, এখন উঠে আর কী করবো, তাহলে আর একটু ঘুমিয়ে নিই। আর একটু ঘুমোতে গিয়ে কিন্তু এতটাই দেরি হয়ে গেছে সকালে যে আমাদের এই সকালের খাবার খেতে খেতে প্রায় 11টা বেজে গেছিলো। তো সেই 11টা 11:30 হয়ে গেছিলো, প্রায় দুপুরের কাছাকাছি, তাই না? তো সমুকে কিন্তু আরও অন্যান্য খাবার দেওয়া হয়েছিলো, বিস্কিট টিস্কিট দেওয়া হয়েছিলো, ওগুলো খেয়েছিলো, তারপরে ওকে ভাত খাইয়ে দেওয়া হয়েছিলো। তো এখন ভেন্ডিটা ভেজে নেবো, ভেন্ডিটা ভেজে তারপর পেঁয়াজগুলোও কুচিয়ে রেখেছি, ওটাকে আর কি মেখে রাখবো। ভেন্ডি ভাজা হতে হতে ওটা মাখা হয়ে যাবে। আর আজকে অনেক কাজ আছে জানো তো, সকাল থেকে আমার মানে উঠে দেরি করে উঠেছি, কিন্তু আজকে মনে হয় আমার 6টা 7টা বেজে যাবে শুধু স্নান করতে, কারণ আজকে অনেক কাজ আছে। ঠাকুরঘরটা আজকে পরিষ্কার করবোই করবো, কারণ সামনে কতদিন পুজো না দিয়ে থাকতে ইচ্ছা করে না না ঘরে। যেহেতু গোপাল ওই বাড়িতে আছে, তবুও ঘরে তো পুজো দিতে হয়, তাই না? ঘরে তো অন্যান্য ঠাকুর আছে, তো তাদেরকে তো পুজো দিতে হবে। আর ঘরে ওইটা মানে যত ফেলে রাখছি তত মনে হচ্ছে যে অলসতায় ধরছে আর কি। তাই জন্য ভাবলাম আজকে ঠাকুরঘরটাকে পরিষ্কার করবোই। তো সেই জন্য আর কি ভাবছি যে যখন আমি জানতাম তারপরেও আমি কত দেরি করে উঠলাম, তাই না? তো সেই জন্য কিন্তু নিজের ভুলের কারণেই আজকে সন্ধে হয়ে যাবে স্নান করতে করতে। তো এদিকে দেখো পেঁয়াজগুলো আর একটু বেসন দিয়ে মেখে রাখবো, যে নুন হলুদ, হলুদ দিয়ে দেবো একটু, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জানো তো। লঙ্কার গুঁড়ো দিলে, কারণ কাঁচা লঙ্কা আমার ঘরে দু চারটে আছে, তো ওটা ডালে দেবো ভাবছি, দুটো না তিনটে আছে, তো সেই জন্য আর এতে দেবো না, এটা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা ঝাল না, কাশ্মীরি রেড পাউডার যেটা বলে না, তো কালারের জন্য যেটা, তো ওই লঙ্কার গুঁড়োটাই দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা।
আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু বেশ খেতে স্বাদ হয় কিন্তু। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কি ভাজা আর কি জিরে গুঁড়ো করে রেখেছিলাম আমি একটু, মানে ঘরে বেটে রেখেছিলাম শিলে, তো সেই জিরে গুঁড়োটা অল্প একটু ছিল, তো ওটাও দিয়ে একসাথে মেখে নেবো, তাহলে খেতে বেশ টেস্টি টেস্টি হবে। আর এই যে পেঁয়াজি ফেঁয়াজিগুলো না আমার বড় ভীষণ ভালোবাসে, আর আমার ছেলেও মানে ভীষণ ভালোবাসে। আমার ছেলে তো পকোড়া মানে পকোড়া যে কোনো পকোড়া দাও ও ভীষণ পছন্দ করে, আর আমার বড় তাই। সেই জন্য ভাবলাম যে একটু বানিয়ে নিই, শুধু ডাল দিয়ে খাবে আর ভেন্ডি ভাজা, আর আলু আনা হয়নি, সেই জন্য আলুর যা দাম এখন, মানে আলুর দিকে তাকাতে ইচ্ছা করছে না, তারপরেও আনতে হবে। আজকে বিকেলবেলা সময় পাপা বাজারে যাবে, আমি যেতে পারবো না, যে বললাম আজকে কাজ করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি যাব না। আজকে সোমর পাপা একাই আর কি বাজার টাজার করে নিয়ে আসবে। তো এমনি সবজি টবজি টুকটাক আছে, কিন্তু আলুটা নেই, সেই জন্য ভাবলাম তাহলে ডালই বসিয়ে দিই। সবজি আলু ছাড়া সবজি ভালো লাগে না জানো তো। গাটি আছে, তো গাটিটা এখন আমার গাটি এমনিতে আমি ভালোবাসি, কিন্তু গাটি খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়, জানি না কার কার হয়, কিন্তু আমার ভীষণ পরিমাণে গাটি, তারপরে মুগ ডাল, পুঁই শাক এগুলো খেলে না ভীষণ গ্যাস হয়। তো সেই কারণে কিন্তু আমি গাটিটা আর বানালাম না। গাটিটা সময় বাবা পছন্দ করে, দেখি বিকেলে বানিয়ে দেবো ওখানে। আর এদিকে বেসনটা দিয়ে ভালো করে মেখে রাখবো, মেখে রাখলে একটু ফুলবেও ভালো, তাই না? তো সেই জন্য আর কি আমি না চিন্তা করছি, রান্না তো করছি, কিন্তু রান্না করা মানে এক টেনশন হচ্ছে কখন ওদেরকে খেতে দেবো, একেই দেরি হয়ে গেছে, তারপর হচ্ছে কি আমি কখন কাজগুলো সারবো। আর আজকে বাবা ছেলে দুজনেই বাড়িতে, আর বাবা ছেলে দুজনে বাড়ি থেকে থাকা মানে আমার কাজের কিন্তু গণ্ডগোল হয়ে যাওয়া, মানে দুজনে কেউ ফোন দেখছে, মানে বাবা আমার বর তো ফোন দেখবে, আর আমার ছেলে হচ্ছে কি সারাদিন খেলাধুলা লাফালাফি ঝাপাঝাপি করবে, সারাদিন ঘর দুয়ার পুরো নোংরা করে দেবে জানো তো। তো সেই সব চিন্তাই করছিলাম যে কেন আজকে আমি ভোরবেলা উঠলাম না, মানে ভোরবেলা না উঠে যে আজকে কী ভুল হয়েছে সে আমি নিজেই মানে টের পাবো একটু পর থেকেই আর কি, এখনও পাইনি, পাবো এরপর থেকে। কারণ যে পরিমাণে আমার কাজ আছে আমার মাথা ঘুরে যাচ্ছে। তারপর জানো তো আরও একটা জিনিস তোমাদের বলতেই ভুলে গেছি, আমাদের এই যে আমাদের যে ছাদটা রয়েছে ওই ছাদটা অনেক নোংরা আছে, ছাদটা পরিষ্কার করব। কেন পরিষ্কার করব, কী কারণে, সেটা মানে সেটা জানতে হলে কিন্তু কন্টিনিউ আমার ভিডিও দেখতে হবে, বুঝেছো তো? এখনই সেটা আমি বললাম না, সেটা একটু সারপ্রাইজ থাক। তো ওই জন্য ছাদটা আজকে কাকি আর আমি আর আমার ভাই আছে, ছোটো ভাই, ছোটো কাকার ছেলে, তো এই তিনজনে মিলে কিন্তু আমরা পরিষ্কার করবো। তো সেটাও একটা চাপ, তাই না? মানে চারোদিকে শুধু চাপ আর চাপ। এদিকে দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, সকালবেলায় জানলাটা খুললে মনটা সত্যি ভরে যায়। তারপর দেখো ভেন্ডি ভাজাটা তো নামিয়ে নিয়েছি, আর ওই কড়াইতে আর কি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিগুলো খেতে এত সুন্দর হয়েছিল না, এত টেস্টি হয়েছিল, মানে নিজে বানিয়েছি বলে না, সত্যি ভালো হয়েছিল পেঁয়াজিগুলো খেতে। এদিকে দেখো ছেলে রেগে গেছে।
দেখো বড়া নাকি দেয়নি ওর বাবা, এটা বড়া। এই তুমি আর বড়া দিচ্ছ না কেন?
হ্যাঁ,
নে, খাবে না কয়।
ও ভাতে, মানে ভাতে বলছি, মুখে একটুও যদি ভাত থাকে তাহলে কিছুই নেবে না, পুরো মুখটা ক্লিয়ার করবে তারপরে খাবার নেবে। সময় বড়া ভালো। আর তুমি খাচ্ছ নাকি? ওকে দিচ্ছ না?
এমন স্বভাব আমার নাই যে ওরটা আমি খেয়ে নেবো।
তাও বলছে কেন যে তুমি দিচ্ছ না?
এই সামনে সামনে কা ভাত খাবে না, খালি পকোড়া খাবে।
হ্যাঁ, খালি পকোড়া খাবে? তো ওর জন্যই তো বানাইছি, ওরা দাও।
তো তোমারটাও দাও।
হ্যাঁ দেবো তো, তা তোমার, তুমিও তোমারটাও দিয়ে দেবো একটা, আমারটা একটা দিয়ে দেবো, তাই কি দেবো না তাই কি?
হ্যাঁ, তো নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো।
ইস, তা ভাজতাছি তো, ভাজেনি তারপর তো দেবো। কি বলো বন্ধুরা, আমার ছেলের জন্যই তো বানিয়েছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কে খায়, দেখো স্বভাব নেই, দেখো দেখো প্রমাণ হয়ে গেল কিন্তু কে খায়, সৌম কে খায়।
বাকি
তো সৌমকে আজকে আবার খাইয়ে দিতে হচ্ছে, অনেক চেষ্টা করেছিলাম ওকে নিজে হাতে খাওয়ান, মানে নিজে হাতে যাতে খায়। ওই দেখো ও ক্যামেরা করছে ওর বাবার মুখের দিকে।
নে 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 নে, আরে ফোনটা সরা।
লাস্ট অব্দি তোমারই খাওয়া দিতে হলো, তোমার ছেলে একা একা খেলো না।
আমি তো খাওয়াই।
না কালকে তো চেষ্টা করলাম একা খাওয়ানোর, আজকে আর খেলো না। এদিকে দেখো বাবার ছবি তোলে, কি কি করে। অ্যাকচুয়ালি ও ভাত না, ভাতটা সেইভাবে খেতে পারে না, রুটি টুটি তাও খেতে পারে, ভাতটা তাও খেতে পারে না। আজকে বাবা বাবা আর বাড়িতে বলে সোমর বেশ মজাই না, ইস ইস ছবি তুলে দেখাচ্ছে।
ছবিটা দেখা।
কই দেখা, দেখা এদিকে দেখা, সোম দেখা, এই দেখো, ভালো করে দেখাও, ভালো করে সুন্দর করে ধরে রাখো, দাঁড়া তো সুন্দর করে ধরে।
তো আমরা খাচ্ছিলাম, তো তখনই তারপরে আর কি আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি শেষের দিকে খাচ্ছিলাম। তখন আর কি ভাই আসলো, ভাইকে আর কি ওকেও একটা পকোড়া দিলাম আর কি, পেঁয়াজি। ও কিন্তু পেঁয়াজি এইসব পকোড়া খেতে আমার ভাইও ভীষণ ভালোবাসে। আর খেয়ে কি বলছে জানো, দিদি অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি, তুমি কালকে আবার বানিয়ে দেবে? আমি বলছি হ্যাঁ ভাই বানিয়ে দেবো, কালকে তোমাকে একটু বেশি করে বানিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখো আমি একটু ভুল বলেছিলাম, মানে সেটা হচ্ছে গিয়ে আমার খাওয়া শেষের পথে বলেছিলাম না, আমার খাওয়া শেষের পথে, তখন আমি সবে শুরু করেছি, মানে ভিডিও দিতে দিতে না মাঝে মাঝে ভুলে যাই কখন কি করছি না করছি, কিছু মনে করো না। তো ওদের খাওয়া হয়ে গেছিলো, আমি তখন সবে ভাত নিয়ে বসেছি। তো দুটো বড়া ছিল, একটা ভাইকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে রান্না, এই ঠাকুরঘরটা যে আমি পরিষ্কার করলাম, পুরো খারাপ অবস্থা ছিল, তোমরা তো দেখেইছো। পায়রার ঘর যে পায়রা যেদিন পায়রার ওই যে পটি ফটি সাফাই করলো সেদিন তো দেখেছো।
তো সে খুব খারাপ অবস্থা ছিল, তো সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একদমই, আর কি কাজ করেছি তো তখন আর ক্যামেরা করা সম্ভব হয়নি। তাই গুছানোর পর কেমন হলো সেটাই দেখালাম। আর এই ছাদটাও কীভাবে কী পরিষ্কার করলাম সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ওই একই কারণে, মানে আজকে এত তাড়াহুড়ো ছিল। এখন প্রায় 4টে বাজে, কিন্তু 4টে 4:30 বেজে গেছে। তো ছাদটাকে পুরো দেখো পরিষ্কার করে নিয়েছি, সাইড টাইড পরিষ্কার করে একদম জল ঢেলে দিয়েছি। আমি, কাকি আর আমার ভাই মিলে তিনজনে মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আমার ওই যে জবা ফুল গাছটা না নষ্ট হয়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছিলো, সেই জন্য তখন গোড়া থেকে কেটে দিল কাকি, বলছে ওখান থেকে কেটে দে দেখবি আবার জ্বালাবে। তো তারপরে দেখো প্রায় 5:30 বাজে, 5:30 না সরি 6টা বাজে। তো তখন আর কি আমি জামা কাপড় কেচে স্নান করে উঠলাম। জামা কাপড়গুলো মেলেও নি দড়িতে, মানে ঘরে দড়িতে মেলে দেবো। তো এদিকে আমার কাকি আর কি ঝালমুড়ি বানিয়ে পাঠিয়ে দিয়েছে ভাইয়ের হাত থেকে। আর সত্যি ঝালমুড়িটা এত টেস্টি হয়েছিল না, সে বলে মানে কি বলবো তোমাদেরকে, কীভাবে বলবো, এত টেস্টি হয়েছিল, মানে দোকানে বানানো থেকেও বেশি ভালো হচ্ছিলো। অ্যাকচুয়ালি যখন আমরা ছাদ পরিষ্কার করছিলাম তখন কাকি একটা ঝালমুড়িওয়ালা যাচ্ছিলো, ঝালমুড়িওয়ালা কাকু যাচ্ছিলো। তো সেই কাকুটার ঝালমুড়ি দেখে মানে দেখে আর কি আমাদেরও খেতে ইচ্ছে করছিলো, কিন্তু তখন আমরা কাজ করছিলাম সেই জন্য আর কি মানে নিচে যাওয়া হয়নি। তো আর নোংরা ফোংরা অবস্থায় কী করেই বা খাবো, তাই না? তাই জন্য কিন্তু কাকি বলছে ঠিক আছে আমি ঘরে বানাবো ওখানে। তা আমি এদিকে কাজ করছিলাম, তাই কাকি ওদিকে বানিয়ে তারপরে আমাদের জন্য পাঠিয়ে দিল। আর সোমো পড়তে চলে গেছে, সোমোকে পড়তে দিয়ে এসছে। আর মুড়ি তো রাখলে নরম হয়ে যাবে না, তাই ওই জন্য রাখলাম না। আমি আর ওর বাবা দুজনে হাফ হাফ করে খেয়ে নিচ্ছি। আর সত্যি খুব খুব ভালো হয়েছিলো, মানে সন্ধ্যেটা পুরো জমে গেল শুধু ঝালমুড়ির জন্য, কিন্তু দারুণ টেস্টি একদম। আর এদিকে সোমোর পাপাও খাচ্ছে, সোমোর পাপার তো এগুলো ভীষণ পছন্দ, ঝালমুড়ি, আলু কাবলি মাখামাখি এত পছন্দ। আমার বড় মাখামাখি খুব ভালো বানায়, তো ও ভীষণ পছন্দ করে আর আমিও পছন্দ করি। ঝালমুড়ি খেতে কে না ভালোবাসে আর কি। তো আলু টালু দিয়ে বানিয়েছে তো মানে ভীষণ ভালো হয়েছে কিন্তু ঝালমুড়িটা, একটু লেবু দিয়েছে, ভালো লাগছে খেতে। আর ওদিকে সোমা পড়তে চলে গেছে। আর এখন হচ্ছে কি রান্না বান্না করতে হবে, কিন্তু জানো তো রাতের রান্নাটা আমি করতে পারিনি। মানে এই যে দেখছো আমি খাচ্ছি, খাওয়ার পরে আমি একটু মানে একটু বিছানায় একটু রেস্ট নেওয়ার জন্য যে একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম যে আধা ঘন্টা পরে রান্নাও করবো, এখনও তো টাইম আছে। তারপরে যে গা হাত পা আমার এত ব্যথা করেছে বন্ধুরা, সে মানে কি বলবো। তো সেই জন্য কিন্তু আমি কোনো কাজ করতেই পারিনি। আমি একটুখানি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর এদিকে দেখো আমার ভাই ওরা এসছে, আসার পর কিন্তু আমি উঠলাম একটু। ওরা আর কি এসছে ওর দাদার কাছে, কি বলে ল্যাপটপে আর কি কী যেন বই টই ডাউনলোড করবে সেই জন্য।